বাপের উপর আতর কিসের দিকা? হ্যাঁ
আমার বলা না, আমি মারবো, আপনি মারেন কে?
মারবো কি রে
চাইলাম চাল দিলি শরবত।
ভাই?
পাল্টা পাল্টি ভালোই লাগলো
রাজু ভাই, রাজু ভাই, ভালো জিনিস কোলে নিতে ভালো লাগে না।
হ্যাঁ খাও না, এটা ঠিক আছে, একবার টাটকা জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে টাটকা জিনিস।
ভাই, আমারও ভালো লাগতাছে।
বিয়ার কথা কইবার গেলে রে বাবা কয় কিলে রবাব হবো না হবো না, যাইরা বাবা আমারে তো বিয়া করায় না। মিছা কথা, মিছা কথা।
কি কইতাছে? হ্যাঁ, ওই শরীরে তুই কুলে নিয়ে বানার গুছো সারে হনা এক কইতাছে যে সাইজা বাদ দেও, খেতে কাম কইরাইছে, এটাই কাম। মিয়া মানুষ দেখলে উস থাকে না, কুলে নিয়ে নাচর মনে হয়। যা বাসর করে যা।
আয় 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 আয়,
আর কত দূর?
আরে পরে আয়া বসি আহেন নে।
এই এই চাচা, এ শোনেন,
আরে আর একবার মন চায় না গো।
কোন দাদা?
আচ্ছা আপনি আর কত দূরে নিয়ে যাবেন? আপনি তো খালি চক দিয়া তো খালি
আ
একবারে শেষ।
ঘুরাইতাছেন, আপনি খেত পাইতাছেন না, ঘটনাটা কি?
এই শুনেন, এই কারণে না আমি বুড়া মানুষ কামলা নে।
কে?
বুড়া মানুষ খালি কাডের কাডের গাড়ের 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 করে। ওই যে মানুষ একটা কথাই কয় না, খিদার নষ্ট মুড়ি বাড়ির নষ্ট বুড়ি।
এই দেখেন
আর বুড়া মানুষ এই কারণে আমার দুই চোখে দেখবার মতো না।
আরে সবই তো বুঝলাম রে বাবু, আমার এই যে নাতিন দুইটা আটতে আটতে এক পার বেরিং ক্ষয় গেল গা।
আরে
কিরে তুলি, এই বোন তোর কিসে?
এই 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 আপনি কি করতেছেন?
আরে এই যে হুইয়া পড়তে না, একটু টিপা দিতাছি।
আরে টিপার তো কই নাকি, যত টেপা টেপি যা আছে আমি করবো, আমার নাতিন।
দাদা আমি আর পারব না দাদা, আমি
কে
আপনি বুইরা মানুষ, আপনি টিপা টিপির মধ্যে থাকেন কে?
আর পারব না। রইতে আমার চেহারাটা নষ্ট করে লাইছে।
বাবু, টেপা টেপির মধ্যে কিসের দিকে থাকি এটা তো আপনি বুঝবেন না, কারণ আমার এই নাতিন দুইটা আটতে আটতে চক দিয়া এখন তো চাকা চুকা ক্ষয় গেছে গা।
আপনি বুইরা মানুষ, আপনি কথা কম গিয়ে আপনি খাড়ায় থাকেন, আপনি নাতেন করে আমি সুস্থ করতেছি। কি বা
দাদা পানি খামো, দাদা পানি খামো, গলা শুকিয়ে গেছে কেন দাদা?
হ্যাঁ
এই যে হুনো, তুমি কি খাবা? শরবত খাবা, ট্যাং খাবা, সেভেন আপ খাবা, যা খাবা সব আমি তোমারে খাওয়াবো, তুমি কোনো চিন্তা করো না। তোমার এই তেলটা না একবারে ঠান্ডা বানাই হেলাম
রাহেন, এই যে রাহেন বাবু, আপনার এই হাত দিয়া আমার নাতিনের গালের মধ্যে হাত দিলেন কে? হাত পোষেন, পোষেন, হাত হাত পোষেন, পোষেন, পোষেন।
এই কি শুরু করছেন আপনারা? কি শুরু করছেন কি?
হ্যাঁ
হ্যাঁ
একবারে সর্বনাশ। এই যে হুনো, বুইরা মানুষ নিয়ে যাও কে?
আপনি কাম করবেন না।
বুড়া মানুষ কোনে আমার দাদা ওটা দেখেন বেশি কথা কইেন না।
আপনি কো বাড়ি আর কত দূর হেরে কোন নয় জামগা।
আরে কি করো?
আহ হইয়া পড়েন, এই যে হইয়া পড়েন, হইয়া পড়েন,
আপনি হয়ে পড়েন।
না না, এই যে গরমে অস্থির হচ্ছে তো, বাতাস দিতেছে।
হইয়া পড়েন।
বাতাস করেন, বাতাস করেন, বাতাস করেন।
এই শোনেন একটা কথা কই আপনারে, আমরা আপনার কাম করবো না, আমরা অন্য গৃহস্থের কাম করবো।
কি আর কাম করবেন না কে?
আপনার যে স্বভাব চরিত্র দেখতাছি, আপনার স্বভাব চরিত্র ভালো না।
শুনেন, আপনি যে চরিত্রের কথা কইলেন, এই বাংলাদেশের মধ্যে যদি একমাত্র নিঃশ্বাস চরিত্রের অধিকারী থাকে সেটা আমি।
কি? হ্যাঁ হ্যাঁ, কি কইলেন? নিঃশ্বাস চরিত্র মানে?
না না না, আর না না না, ভালো চরিত্রের অধিকারী একমাত্র আমি।
আপনি আপনি ঠিক কথা কইছেন আপনি। ওই নাতি রট, হাই হাই, আরে এই রাহেন, আরে রাহেন রাহেন, আপনি শোনাবো না, একার নপত করে ইয়ে বড় তাই না?
ও আর আমি তো আমি তো
হ্যাঁ, আর
দাদা,
আরে সত্যি আর পেটে মাথা আন্দারে দিছে।
জঙ্গল মঙ্গল মানো না।
ও দাদা, গীতা না।
এই এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে বাবু, এই যে এই যে এই যে এই যে
আরে
এ ছাড়েন আপনি, ছাড়েন।
বাবু, আমি একটা কথা কই, একটা কথা, আপনার বাড়ি আর কত দূর আছে?
আর বাইতে যাবেন কে?
তাহলে
এই যে,
ওই যে ক্ষেত্রে দেখা যাচ্ছে না, ওই ক্ষেত্রে আমার।
হ্যাঁ ওই খেতে
হ,
এই শুনেন, গৃহস্থ আপনি ঠিক আছে, গৃহস্থের মতো থাকেন নয়।
যান যান।
এই কাছে দেখছেন, কাছে তো একবারে গলা ফালাই দেবো। আপনি গো বাড়ি আর অত দূর, আমগো আমগো লোক আর কত করবেন, আপনি আগে আগে যান।
এই যে এই যে
তোমার কথাটা স্বাদ লাগে না?
ও দাদা,
শোনেন, এই যে শোনেন, আমার এই নাতিন দুইটার খবর কি আপনি জানেন? আপনার নাগাল ছয়টা জামাই দুই নাতিনের আচাল গলার মধ্যে ফের দিয়া তাকে মাইরা হালিয়ে দিছে। আপনি বেশি আই গেছেন না।
না না না, আই না।
আপনি বেশ আগে না, আপনার পেটটা জোস আছে, পেটটা কিন্তু বুড়ি পুরা।
হ্যাঁ রাখ রাখ, ফের দিছে, ফের দিছে।
আরে আরে, আমার সোনার পায়ে বান দুঃখ পাইছে গো।
আহারে
এক কাম করি, তোমার কোলে করে নিয়ে যাই।
কি আর ধরো, এই এই যে এই যে এই যে এই যে বাবু,
আহেন আহেন আহেন
আরে
আচ্ছা যাও যাও
দাদা,
আহেন।
যাও যাও যাও, আহো।
দাদা, এই বেড়া তুই ভালো না, আমার কাছে বেশি ভালো লাগে না।
আহারে গেরস্ত ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে হেডি নাকি তো চরিত্র বেশি ভালো না। এই এই আপনাকে কি আরম্ভ করছেন না?
তুমি এত চিন্তা করলে আমার তো আরাম লাগতাছে।
নামান ওই কি নামক জানি কা, ওই এটা কি আরম্ভ করছেন?
আরে রাজু ভাই, কি আছেন?
কেরা মুস্তাফা নাকি না বিয়া বানালি নাকি?
ও
হাই ভাবি কেমন আছেন?
এই কেডা ভাবি, কেডা ভাবি?
এই রাহেন রাহেন, এই শোনেন, আমি একটা কথা কই আপনি, আপনি না জানেন না বুঝা কথা কইতেছেন কি জানি কে?
ইন্না কেরা ইন্না কেরা ওরে কামলা এত কথা না কাসব কেন?
এটা কামলা।
এই আপনি থাপড় মারবেন কেন?
আরে আমরাও কামলা দি, আমরাও কামলা, আমরা মহিলা কামলা।
ইন্নাও কামলা।
আরে না, কামলার নাতিন।
হ্যাঁ, এই কামলা না দিলে কি আমরা কামলা দিই না?
আরে ভাই, আমার দুইটা নাতিন নিয়ে আমি কামলা দেই, আপনি এটা কি আরম্ভ করছেন না?
রাজু ভাই,
হ্যাঁ
আবার আবার ইয়ে সবার কি দরকার ছিল? চাইলাম জল দিলি শরবত নাকি?
বাবা এই কোল দিয়ে হেই কোলে একটা পাল্টা পাল্টি ভালোই লাগলো।
ভাই,
রাজু ভাই, রাজু ভাই, ভালো জিনিস কোলে দিতে ভালো লাগে না।
হ্যাঁ খাও না, এটা ঠিক আছে, একবার টাটকা জিনিসটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে টাটকা জিনিস কোলে লই লিবারে একবারে ভালো থাকে,
ভাই আমারও ভালো লাগতাছে।
এই না না,
আমারে কোলে না টাকা কি?
আমরা বানাইছেন কে?
আর কেছে কেছে?
আচ্ছা আপনার কামলা নিচ্ছি না,
হ্যাঁ শোনেন, আমি একটা কথা কই, আমি আপনি করে কাম করবো না।
কে কে কাম করবেন না?
হ্যাঁ করবো না।
আপনি করে টাকা মিডিয়ে আনছি, চুপচাপ খাড়া থাকবেন।
ও দাদা, নমরা জামগা, এই বেড়া চরিত্র ভালো না, এই বেড়া চরিত্র
হ্যাঁ কি কি?
এই
ভালো না।
হ্যাঁ
এই বেড়ি বেড়ি কথা বার্তা হিসাব করে কমা
কিসে? এই ধান চাপ থাকেন, কোন সময় দেখতাছেন অবস্থা?
যাও, কামলা আবার বড় বড় দাঁড়ি দাও কে?
আপনাকে কামলা দেই তো যা মন তাই করবেন আপনারা।
আরে চুপ করেন, চুপ করেন।
হ্যাঁ,
এ মুরব্বি
কি
আফা এই ঝামেলা তো আমারই নেই, আমার একটু পায়ে ব্যথা এর লেগে কোলে লইছে, আমার একটু আরাম লাগছে কোলে চড়ে আইছি।
ইচ্ছি রে, তুই মিষ্টি কথা কয়।
এই না, এই চুপ চুপ কর চুপ কর। শোনেন একটা কথা কই আপনারে, আমরা জামালপুর থেকে কামলা দিবার আছি দুইটা নাতিন নিয়া।
ভালো ভালো।
এখন আপনি ঘরে যে বাপ দেখতেছি এই কোলে নিয়ে আপনার কাছে দেয়, আপনি কোলে নিয়ে এর কাছে দেন, আমার নাতির কি হয়েছে?
হ্যাঁ মুরব্বি মুরব্বি এটা কথা কই, আপনার বাড়ি জামালপুর আইসেন টাঙ্গাইল কামলা দিবার, এ হলো কি রাস্তা?
কি কোন? হ্যাঁ জামালপুর। হ্যাঁ কামলা।
কত করে মিডিয়াম স্যার?
আটশো টাকা করে।
আচ্ছা আটশো টাকা করে মিডিয়াম আছে।
হ্যাঁ
হে আপনার ধান কাটালেও কাটাইতে পারে, ক্ষেত নিলেও পারে, প্রয়োজন আপনার হালি নিয়ে কি নাতি নিয়ে বিছনায় গড়া গড়েও পারতে পারে, টাকা পাইলেই তো।
এই যে বাস, এই যে শোনেন, চুপ করে থাকেন। আমি আপনার যে কথা বথা যা পাইলাম, আপনার টেহা দিয়া কামলা নইছেন, কোলে নিয়েও থাকা হারেন, বিছনায় যে হুইয়াও থাকা হারেন, আবার আমার নাতিনের উঠে পাও তুলেও দেয় হারেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার বাদে তিন মাস পরে আমার এই দুই নাতিনটে গর্ভবতী বানাইয়া বাচ্চা নিয়ে যাবো, তাই না?
না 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 মুরব্বি মুরব্বি, don't mind don't mind.
এই তো আপনাকে চালাকি।
শুনেন, আমার ঘরে আমরা এরাও পুরুষ করলে চলে না, আমারও পুরুষ করলে চলে না।
হ্যাঁ
আসলে আমরা যারা টাঙ্গাইলে কামলা নাই, এ না পুরুষ না, হাফ মহিলা।
আ বুঝছি আমরা কি বুঝছি, করস করস।
হ্যাঁ,
আরে না করস না,
হিজড়া হিজড়া
হ্যাঁ বুঝছি তো।
আঙ্গ ঘরে দুইটা করে বউ আছে, আমরা পুরুষ না।
ও আপনার দুইটা বউ। আচ্ছা ভাই, আপনার কয়টা বউ?
হ্যাঁ আমার আড়াই দে একটা অর্ধেক গেছে গা তো, মানে সিগনেচার বাহিরে।
আপনার? হ্যাঁ বাতরছে বাতরছে, তাই না? আর এইটা দিলি মানে তিনটা মিল হয়। এই তো আপনার চালাকি।
হ্যাঁ কি কামলা নিয়ে আসে বেদব
কি কামলা হয়েছি?
এই এই এই, আপনি এত কথা কইন কে?
বেদব।
হ্যাঁ কারণ
আপনার কথা তারা তারা লাগে, এরা কথা কয় কি সুন্দর মিলন।
এই যে এই যে
এই যে মুস্তাফা
আহারে
দেখছেন
পাগলাম, এই যে আইছেন তো কামলা দিবার মোর বিটা অবশ্য দরকার না বাজান, ঘটনা রাগারাগি না করে মুস্তাফা
কি, হ্যাঁ দরকার, টিয়া পয়সা দরকার।
হ্যাঁ
খাগে থেকে আইছে, এখন বেজুতি করিস না, ভালো মন্দ খাওয়াই
না না,
আরে আরে এই লোকটার কথা কত সুন্দর ভালো, আরে এই লোকের কথা বললা।
কাজ কাম করাইস, ঠিক আছে? বেদব করি না, কাজ কাম করার পরে কাজ কাম শেষের পরে যেমন তাই করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা
মুরব্বি আই আমারে
আহেন
খাসি মাংস
আর দশ দিন করে দিবেন।
আপনারে আর দশদিন করে দিব, কিন্তু সবকারই প্রথম মনে করছিলাম যে আপনি ভালো একটা মানুষ, কিন্তু লাস্টে যে একটা কথা কইলেন যে টেহাটা কামলা যা ইচ্ছা তাই করে দিবেন, এটা কোন ধরনের কথা হইলো?
হ্যাঁ হ্যাঁ না মনে করেন যে টেহা মেরে আটশো দিল, নকে একশো টাকা বসে দিবি, ওটা কইলাম।
হ্যাঁ হ্যাঁ দিল, তাই ঠিক আছে।
ঠিক আছে মুরব্বি, আমারে করে দিবেন যে কদিন না গে শেষ করে পরে আমার জানাবেন, ঠিক আছে?
আরে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে গতিমুনি কইরা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আই.
আরে এই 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 লোকটা ভালো, এই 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 লোকটা ভালো, এই লোকটা কি সুন্দর লোকটা।
আহা
দাদা কাম সারছে।
হ্যাঁ ওই নাতিন একটা কথা কই তোরে, আমরা আইসি টেহার অভাবে কামলা বেচানিকা টাঙ্গাইল, এই যে জামালপুর থেকে টাঙ্গাইল আমরা কামলা বেচারাইছি, আমরা কি ইজ্জত বেচারাইছি? হ্যাঁ ওই বেড়া যে তো, আরে আমার লুঙ্গি দেখে, হাই রে হাই,
আদে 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 নে পুসো পুসো
এই যে এই যে আপনারা কি আমার খেতে যাবেন?
ভাই এত কথা তো দরকার নাই, আপনি আপনার বাড়িতে কামলা স্বীকার করছি, আপনার কাম করে দিব, কিন্তু আপনার বাড়িতে হুমু না। আমরা তিন নাতি দাদা, আমরা স্কুল করে হুমু না যাই আপনার বাড়িতে।
হুর, আপনি পুরুষ মানুষ, এক বগলে হবেন কে?
হ্যাঁ
আমি মোটামুটি পুরুষও না হিজড়াও না, আমার বগলে থাকলে সমস্যা নাই।
হ্যাঁ ও আচ্ছা নন নন, আচ্ছা আচ্ছা, এই যে এই যে বাবু, আচ্ছা রে,
এই আচ্ছা রে,
কি
আত্রা ছাড়েন আপনি।
কৌশিক আমার এক সংসারে কাম করাইতে করাইতে আমার জানটা শেষ করে হালাইলো। এক সময় না পোলাহান সব বিয়া টিয়া কইরা বাচ্চা দিয়ে গোরে, আর আমার বিয়ার কথা কইনি, কয় তোর কি বিয়ার বয়স হইতে, কাম আর করবো না। এত বড় হয়েছি বাবা বিয়া করায় না, বিয়ার কথা কইবার গেলে রে বাবা কয় কিলে রবাব হবো না হবো না, যাইরা বাবা আমারে তো বিয়া করায় না। আইরে হাইরে মনের দুঃখ কার কাছে কই, আমার অন্তর খালি ফাইডা হে। আইরে হায় বাবা রে, আগে জানলি তাহলে লবণ খেলে মাইরা হালাইতাম।
কারে লবণ খেলে মেরে খাবি
ওই হুমুদির বলা তো আরে হ্যাঁ তাহলে আবার বিয়া করাস নাকে?
আমার বাড়ি কা? এই হারামজাদা বিয়া করাই না না, এই যে বেহানা যে এক সারি হান্দাই আইসাও, হ্যাঁ কয়ডি কাছাও আমার খাতের আড়ি না হেবে দিছে, সরাবো তোমার কোন বাপে? হ্যাঁ আমি সরামু, আমি এখন কাম করে খামু।
তুই সরাবি? হ
হ্যাঁ
তুই কাম করে খাবি না আমি কাম করে খামু? আমি কাম করবো কোন আশায়?
আমার আশায় আমি মইরা গেলে এই সংসারটা তোমার হবো।
হ্যাঁ তুই মরস কে?
দেখছা হারামজাদা বলার কথা উঠছা, আমি মরি না খাই সেই দোয়া করস না?
তুই তো চার বেলা বান্ধা করি, তুই মরস না কে?
কি তুই আমার দোয়া করস আমি মরি না খা? রাত তোর একদিন কি আমার একদিন?
ওই হুমুন্দির বলা, তুই তো রাইতে তো বউ নিয়ে হয়ে থাকো, আমার বিয়ে থাকবার বোঝার না।
হারামজাদা তোর একদিন কি আমার একদিন? আরে এই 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 হারামজাদা,
ওরে
এই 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 মানুষ কামাই না।
এই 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 মিয়া, এই মিয়া, এই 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 মিয়া, এই এই
এই এই এই কিসে কিসে আমার কে?
এই এই মিয়া, এই
এই আপনার মালিকা
হ্যাঁ কি হয়েছে?
এই
বাড়ি কি হয়েছে?
এই আপনি একটা মুরব্বী মানুষ, একটা পোলা বাটা মারতেছেন তো না?
আমি আমার বোলারে মারতাছি, আপনার ভাই যাহে গায়।
হ্যাঁ কি কি হইলো?
জোয়ান মানুষ মুরব্বি কেন মারো?
আপনার কি হয়?
আমার বোলা
আপনার পোলা। এই বাপের উপরে আত্মরস কিসের দিকা?
হ্যাঁ
আমার বলা না, আমি মারবো, আপনি মারেন কে?
মারবে কি না মারবো কে?
আপনি মারেন কে?
এই যে আরে দাদা শুনেন শুনেন, আন্দোলন ভিন দিছিল
বাপের উড়া তোলে। কে? হ্যাঁ
হ্যাঁ,
আমনে আঙ্গু দেশাইয়ে আঙ্গু এলাকার মানুষ না মাইরে না ফাড়া ফাড়া করে লাইলেন।
আমরা অন্যায় সহ্য করে হারি না, অন্যায় আমরা সহ্য করে হারি না, একবার মেরে ছেড়ে দেব।
হ্যাঁ এই বাবু, আপনার তো জ্ঞান নাই। হ্যাঁ, পোলায় যদি বাপের উপরে হাত তোলে এটা কি ঠিক হয়?
আয় না না,
হ্যাঁ,
আজকে হুদাই তুলছি, এত বড় হয়েছি আজ আমার বিয়া করে না।
এই কে দিকা কি এই বিয়া করবার নিকে?
কথা কস, আমার কথা কস, বিয়া লেগে পাগল হয়ে গেছে।
ও
ওই হাজার হইলে তোর বাপ না, তোর জন্মদাতা বাপ না, এই বাপের উপর যে আতুচ তার অন্যায় নাই।
বাপ ও অন্যায় হয়েছে
এই হারাম দাদা অন্যায় হইছে, মাপসা মাপসা পাদরে মাপসা মাপসা।
আব্বা, আমার কাছে মাফ চা তুই।
ওই হারাম দাদা তোর কাছে মাপসাবো কে? তুই মাপসা
হাই আচ্ছা
আচ্ছা
বাবা পাদর।
আব্বা তুই আমার মাফ করে দে।
বেতন দান করে
আচ্ছা আচ্ছা বাবা, ওঠো, মাফ করে দিছি।
এই যে শুনেন চাচা, পোলা বড় হয়েছে বিয়া করেন, তা নইলে খাট মাট ভেঙে লাবো।
কই বিয়া করামু? হ্যাঁ পাত্রী ভাই না তা এ না কেরা?
দূর মিয়া।
এমনি কেন মানে?
ও আপনার বোন।
এই এই মিয়া, এটা
এলে কামলা
এই কাকা,
আমার নাতিন।
এই আইন আইন, আমার খেতে কাম রয়েছে, আইন আইন
ও আপনার নাতি।
আপনার আপনার ফেরে মারেন কা বাপেরা?
আইন আইন আইন
মানুষ হইতাছে
চল হাসক লোক জানি কোন।
আব্বা তোর বিয়া করাবি?
হ্যাঁ বিয়া করামু। ওই মেয়ে দুটা কোন বাচ্চা যায় তুই লক্ষ্য রাখ, ওই বাচ্চা কোন মেয়ে।
আমি ওই পাশে হাতে যাবো, কাম পরে করবো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা নু।
আইন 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 আইন
আর আর কত দামু?
এই যাইয়া বলছি,
হ্যাঁ,
আড়াইতে আড়াইতে না জীবনটা শেষ দিয়ে হালাইছে।
আই বলছি,
জীবনটা একবার শেষ করে দিলেন আপনি।
এই যে বস্তা টস্তা বেন থন থন, আপনি করে কাম বুঝাই দে।
হ্যাঁ, এরে খাও নাতি, এটা তু বাচ্চা।
কো আইন, আপনি মুরব্বি, তুমি খারাপ, আপনি মুরব্বি মানুষ, আপনি রাখি বুঝাই।
আচ্ছা হ্যাঁ কর এগুলা।
এই যে আড়ি গোনা নিয়ে ওই যে ক্ষেত্রা দেখতেছেন না, দোয়া ক্ষেত্রা, ওই ক্ষেতের মধ্যে আড়ি খুইলে সরাইয়া হুকাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এদিকে নিয়ে ওনার হল লাগবো।
হ্যাঁ হ্যাঁ হুকাবেন।
আচ্ছা ঠিক আছে যান।
যান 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 যান
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি ওগরে কাম বুঝিয়ে দেন, আমি এড়িয়ে নিয়ে যাই।
যান যান।
আচ্ছা
আহো শুনো, তোমার তার আমি জুলুমের কাম দিবার পারি না, তাই না?
হ্যাঁ
এই যে ধান গোনা আছে না, এই না কোন রকম এই যে এবা করে আউলো বাউলা করে না সুন্দর করে হুকাবা।
তাই
হুকাই তৈব,
হ্যাঁ
নাকি?
কোনো সমস্যা নাই।
এই যে শুনেন,
আচ্ছা যা হুকাও।
এই যে শুনেন, খালি আলো ভালো করে হুকাইবো, আর আমার কি কাম দিবেন?
আরে তোমার কাম আছে তো, এটা হোক তুমি না এই এই যে ধান গোনা এবার উড়াবা, উড়াই এই যে চিড়ে মিড়া গোনা না যাবো গা, আসল ধান গোনা থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
করো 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 করো।
এখন আপনি এদিকে যান গা।
আচ্ছা আচ্ছা আমি গেতাছি গে।
আরে রোদ রোদে না মাথা ঘুরে গেল।
আরে ঘাইমা গেল কাকু একবারে।
বাতাস দান দিতে নিয়ে আসেন, ভালো হরে দেন।
ওই কাকা, ওই খেতে না তো, ওই খেতে, ওই খেতে। ও রবি আইতাছি, দেয় দে দেন।
আহা একটু বাতাস করতে পারছিল, আরাম একটু করতে পারলাম না।
বিরক্ত, এত কথা কইতে পারে বাবা রে।
আয় রে খোদা।
এই আমি একটা জিনিস বুঝতাছি না, আপনি এতক্ষণ পরে আমারে কইলেন কাকা, এখন কইতাছেন যে না না, এর ঘটনাটা কি?
কি আসলে আপনি বুঝেন না কে?
কে?
এখন মনে করেন ওই দুইটা আপনার নাতিন না, ওই দুইটা যদি আমার ভাই কয় তাহলে আমি আপনার কাকা কবার পারি।
হ্যাঁ নাতিন নাতিন। হ্যাঁ না তা চলে না।
তাহলে ওই দুইটার নাতিন যেহেতু আপনি, তাহলে আপনার দাদা কয় না, না নানা কয় না, আমি না না
হ্যাঁ হ্যাঁ হুম ও আচ্ছা ঠিক আছে। আর আপনি তো আমার রক্তের আত্মীয় না।
না না না।
আচ্ছা তাহলে এখন আমি নাতি কই।
হ্যাঁ কন।
আচ্ছা নাতি ভাই, এই যে জামালপুর থেকে আমরা এই দেশে টাঙ্গাইল কামলা দিবানি গাইছি, আমাকে পেটে নাকছে খিদে, আপনি না কইলেন যে নন যাই সেটা খাওয়াই নিয়ে কামে দেরো, আপনি আগেই কামের মধ্যে আমাকে দিলেন,
ও হো না না,
আমাকে তো খিদা লেগে গেছে গা।
আমনের খিদা লাগছে, এইরকম কথা হইলো?
হ্যাঁ
আমি না খাওয়ার কাম করামু।
হ্যাঁ
এক কাম করেন, আপনি নাতিন করে নিয়ে তাড়াতাড়ি নিয়ে যাই।
হাই হাই নাতিন দুইটার যে খিদা লাগছে, ওর তো কামই করা হারতাছে না।
না না খাওয়াই নেই, খাওয়াই নেই।
না না
এই এই যে তোমরা তাড়াতাড়ি না যাই, খাওয়ামু খাওয়ামু।
হ্যাঁ রেডি রেডি।
কোন সকালে বাইরিয়া গেছে, এখন তো আর খবর নাই। কামলা কি নিলই না নাই নিল? কামলা যদি নিয়ে থাকে না তো আমার জানান লাগবো। ফের মের হুকাবো না না হুকাবো, একটা কাজ কাম হ্যাঁ ঠিক মতো করা হারে না। আমি যতক্ষণ রাগ না করমু, আমার মাথাটা গরম না বানামু, এতক্ষণ আমার ওই বানরে কোনো কাম।
আহা, কার লোক রাগারাগি করতেছ তুমি? গাইবে গেলাও গা।
গাইমা গেছে গা চুলার পাত থেকে আইছি,
ওই যে এই কামলা নেছি তিনটা, না এরা খাবার নিয়ে গেছে।
খাবার লাগে আইছে, কাম করলো না নাই করলো, খাবার লাগে আইছে,
এই
আরে না,
মন চুক্তি খাইবার আইলে হইলো।
এই চাচি চাচি আপনার একটা কথা কই, আমরা মুরব্বী মানুষ।
আরে না, কাম করেছি।
পানি খাবেন? পানি নিয়ে আহি একেবারে।
না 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 হনে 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 চাচি, আমি আপনার একটা কথা কম। আমি একটা কথা কি, আপনার বাড়িতে তো কামের মানুষের দরকার, দরকার না আপনার এই পোলারে?
কোন? হ্যাঁ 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 হ্যাঁ, আসলে নানান কাজ কাম তো একলা একলা করা হারি না।
হ্যাঁ হ্যাঁ এই আমি বুঝছি আইয়া, আপনার এই পোলারে বিয়া করা, আপনার পোলারে বিয়া করা
কি ফাজিল বেড়া, বেয়াদব বেড়া, শয়তান বেড়া, আপনি কি দিয়া কি কইতাছেন?
আপনি।
হ্যাঁ আপনার বাড়ি কোনে? হাই বানর, ওরে কামলা নিছিস? হ্যাঁ বেড়া, কামলা নিছিস কে? এই বেড়া আমার পোলা না, এই বেড়া হইলে আমার বাতার।
আর হনেন
এ আপনি তো বজ্জাত কি লাগিয়া? হ্যাঁ
আপনি কথাটা হই না লাগে।
কোন
আপনার এই পোলায় এই যে আমার নাতিরে কোলে নইয়া চকদা ঘুরছে, এই নাতিরে কোলে নিয়ে চকদা ঘুরছে, কয় যে আমি বিয়া করি নাই কে, আপনার কিবা কাহিনী?
হ্যাঁ
ক আই খারাই নে খারাই ক, আমি তোর কি লাগি?
তুমি আমার জান আত্মা পাঁচ
যাও না তালে যে বেড়াই যে একশো বার কইতাছে আপনার পোলারে বিয়া কর। আই আপনি কি চোখ বসবে নাই?
I I বেটা, তোর চোখ নাই?
হ্যাঁ আপনার চোখ না চুলা, হ্যাঁ এই চোখ দুটা উঠায়া কানা হইয়া ঘুরে।
আচ্ছা এই চুপ করেন, আপনি যদি বিশ্বাস না করেন আমার নাতিনের কাছে হই না দেখেন। আর একটা কথা কই, আপনার এই জামাই যদি হইয়া থাকে তাহলে আমার নাতিনটা যে কোলে লইয়া ঘুরছে চকের ভিতর দেয়, যদি কইয়া বিনা যদি বাচ্চা ধইরা থাকে পেটে, তাইলে উপায়টা কি?
হ্যাঁ
আমরা কিন্তু জামালুরা মানুষ, মনে রাখেন।
কি কইতাছে?
মিছা কথা, মিছা কথা।
কি কইতাছে? হ্যাঁ, ওই ছেলেটা তুই কুলে নিয়ে বানার গুছস আর এখন আয়া কইতাছে যে সাইডা বাদ দেও খেতে কাম কইরাইছে, এটাই কাম। মিয়া মানুষ দেখলে উস থাকে না, কুলে নিয়ে নাচর মনে হয়। যা বাসর ঘরে যা, যা বাসর ঘরে যা, যা বাসর ঘরে যা, যা
না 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 না।
রাহেন রাহেন, আপনি চুপ করেন।
বানার।
আপনার কথা বিচার বিচার মতো পাইলাম না আমরা। আমার নাতিন দিয়ে আপনি আপনার জামাইটা কিসের দিকে আপনি বাসর ঘরে পাঠাইতেছেন?
তাইলে বউ যদি ঘরে থাকতে কামলা দিবার আইছে, আপনি দাদা লাগেন, দাদার সামনে যে এই আমান দস্ত একটা বেড়া মানুষের শরীরে কুলে নিয়ে ঘুরলো, তাতে যদি বাচ্চা ধরে তাহলে বাচ্চা না ধরে তো কইতেছেন বাচ্চা ধরে, কইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা পারেই তো, তোরা পারে।
হ্যাঁ, তাহলে বাচ্চারা ভালো করে ধরক, আমি ওরা তালাক দিয়া থই, এখন আপনার লগে বিয়া বহি আর আরেকজনের লগে বহি বহি।
ও দাদা, দাদা আমার তো দাদি নাই, হ্যাঁ যখন বিয়া বসে বিয়া করো আমার দাদি হইব, কি কস তুলি?
কি
ঠিকই কইছে, ঠিকই।
ওই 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 শালা কামলার বাচ্চা, তুই কি বেজাল বাজাইতাছস?
কি কে আমি বেজাল বাজাম কে?
হ্যাঁ, এই এই তোমার জ্ঞান নাই? তুমি একটা কামলা, তার কাছে বিয়ে করছো, তোমার মান সম্মান নাই?
তোমার জ্ঞান নাই, তোমার মান সম্মান নাই, তুমি এলো একটা গৃহস্থ একটা কাম এক কামের শরীর লাগে ফষ্টি নষ্টি করো, তোমার তোমার মান সম্মান থাকে না।
খালি হ্যাঁ না, আরেকজনে নিয়ে তুলে নিছে।
হ্যাঁ? না না, আমি না, আমি না, আমি না, ওই রাজু ভাই কই কোলে
আরেকজন
ওই যে পেট মোটা,
নিছাল।
ও দুই লুচ্চা একখানে আইছে, কয়েকবারই পাট খেতে ধরা খাইছে, ধান খেতে ধরা খাইছে, গুতায়া
পেট মোটা।
নাউজুবিল্লাহ,
নাতায়া
থরে হরেন হরেন,
দাদা
কইলো না, কইলো না।
এই সব করেন। আপনি গোপন কথা আপনার বাদ থন। আমার নাতিনের যে সর্বনাশ করছে এইটার কি ব্যবস্থা করবেন তাই করেন আগে।
কি সর্বনাশ করছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে কোলে নিয়ে ঘুরছে, প্রেগনেন্ট হয়ে গেলে।
এত কথা বুঝি না, কামে আইছেন না, চাইতে ভাত খেয়ে খেতে যাই, তারপরে ও যা অপরাধ করছে ওই বিচারটা আপনাদের সামনে আমার করার দরকার নাই,
হ্যাঁ, আপনার বাড়িতে আরো কাম করবো।
এই বেঁচে থেকে
হ্যাঁ,
আমি ঘরে নিয়ে বিচার করবো না।
যাবো আমরা।
আপনার বাড়িতে আরো কাম করবো আমরা।
ওই ভাই, আমার ভাই ফাঁসাই দিস না ভাই, আমার যে দরজাল বউ রাইতে আমার জব করে হারে।
কি আছে কে ভাষাই তুমি কে? এই তোর করলে নাই?
না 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 না
হ্যাঁ করলে নাই।
আমার হাতে ধরে টান পারে খালি।
ওই যে
হইছে হইছে, হ্যাঁ।
এই বিচার এখন আমি ঘরের বউ, আমি কিবা কইরা কম, আমি
ওই যে দেখেন
দাদা
চেয়ারম্যানরা বা মেম্বাররা ডাক দেয়ানি,
কি। হ্যাঁ
একটু চুপ থাকেন, এই দেখুন নাম নাকি বিচার থন, খারান খারান।
আইন ওর বিচারটা কইরানি।
দাদা একটা কথা কই, এই যে কানে থেকে শোনেন আপনি?
কি
হ্যাঁ তাহলে দাদা এটি নিয়ে আমরা জায়গা জরিমানা শেষ, কোনো মানুষের কাছে জ্বালাবো না।
হ্যাঁ।
এত পট করে তোরা ধরিবে না মাইরি।
কি জরিমানা
আচ্ছা দেন
না না না, ও রে কছে কি বিপদে বললাম।
আমার কানে তো আমি দিব, আমার কানে তো আমি দিব, তুই বাড়িতে থেকে বাইরে বানাও, তুই বাড়িতে থেকে বাইরে, আমি চেয়ারম্যান নাইলে মেম্বাররা এখন আমি ডাইকা নিয়ে আইতাছি।
পাঁচটা পাঁচটা দশটা।
না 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 না, ওই ওই শালার কামলার বাচ্চা,
খারাপ।
কে
কামলার বাচ্চা তো করে কামলা নিয়ে কি বিপদে পড়ছি।
যা।
এই যে মেম্বার চেয়ারম্যান যে ডাকপার গেল, আমার এমনি যেডি দোষ আছে, আজকে তো চেয়ারম্যান আমার গিরগর খাওয়াবো।
হ্যাঁ, ও তার মানে আমরা পুরান দোষে না, আর যে কর্ম করছে আমরা তাই সত্য কথা কয়ে গেছেন।
এই যে এই যে দর্শক ভাইরা, আপনি করে একটা কথা কই, কোন যদি মহিলা কামলা নেন, মহিলা কামলা নিলে বারা ওই কামলা করে নষ্ট ফষ্ট করবার যায় না, তাহলে কিন্তু সংসার টিকবো না।
হ্যাঁ।